দৌড়ে সবার পেছনে থেকেই শেষ করেছেন মুস্তাফিজ। তবে মাঠের লড়াইয়ে যে তিনি বাংলাদেশের ফ্রন্ট ম্যান, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ফাস্ট বোলার দৌড়ে প্রমাণ করতে না পারলেও জাদুকরী বোলিং দিয়ে ছাড়িয়ে গেছেন নাসিম শাহ, মিচেল স্টার্ক ও প্যাট কামিন্সের মতো বড় বড় খেলোয়াড়দের। তিনি প্রমাণ করে দিয়েছেন মাঠের খেলায় তার চেয়ে বড় তারকা আর নেই কেউই। বাকিটা শুনবো রিপোর্টে। 10 তারিখ সকালে জাতীয় স্টেডিয়ামে খেলোয়াড়দের ফিটনেসের জন্য দৌড় প্রতিযোগিতা হয়েছিল। সেখানে প্রথম স্প্রিন্টে মুস্তাফিজুর রহমান ছিলেন সবার শেষে। হয়তো দৌড়ে খেলোয়াড়দের সাথে পেরে ওঠেননি ফিজ, কিন্তু যোগ্যতায় কয়জন তার সাথে পারবেন কিংবা তাকে ছাড়িয়ে যাবেন, এই প্রশ্নের জবাব দিতে পারবে কে কে? ফিজের পেছনে পড়ায় অনেকেই করেছেন সমালোচনা, অথচ এই ফিজের পেছনেই যে আছেন কত বাঘা বাঘা ফাস্ট বোলাররা, সেই খেয়াল কি আছে সবার? সব ফরম্যাট মিলিয়ে হয়তো মুস্তাফিজের পারফরমেন্স ওঠানামা করে, কিন্তু টি-20 ক্রিকেটে তিনি এখনো বিশ্বের সেরা 3 ফাস্ট বোলারের একজন। এটা পরিসংখ্যানই প্রমাণ করে। শুধু বাংলাদেশি হওয়ার কারণে হয়তো তিনি সেই বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন না, কিন্তু সংখ্যাগুলো, রেকর্ডগুলো স্পষ্টভাবেই বলছে মুস্তাফিজ এখনো বিশ্বমানের। সমালোচনা যতই হোক, ক্রিকেট বোঝা মানুষ জানে দৌড়ের তালিকায় শেষ মানেই যোগ্যতায় পিছিয়ে পড়া নয়। যার বড় প্রমাণ দৌড়ে পিছিয়ে পড়া ফিজ পরিসংখ্যানে পেছনে ফেলেছেন মিচেল স্টার্ক, প্যাট কামিন্স ও নাসিম শাহের মতো ক্রিকেটারদেরকেও। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে অনেক বিশ্বসেরা বোলারের চেয়েও দ্রুত সময়ে একটি করে উইকেট নিতে পারেন মুস্তাফিজুর রহমান। তার ক্যারিয়ারে পরিসংখ্যানই প্রমাণ করে দেয় কেন তিনি এখনো বিশ্বের অন্যতম সেরা ফাস্ট বোলার হিসেবে বিবেচিত। এখন পর্যন্ত তিনি খেলেছেন 111টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ, যেখানে তার শিকার 139টি উইকেট, যা টি-20 ফরম্যাটে অসাধারণ সাফল্য। তার বোলিং পরিসংখ্যান আরো চমকপ্রদ, ইকোনমি রেট মাত্র 7.34, যা এই হাই স্কোরিং ফরম্যাটে অত্যন্ত কার্যকর। তার স্ট্রাইক রেট 17.1, মানে গড়ে মাত্র 17 বল পর পর তিনি একটি করে উইকেট তুলে নেন। একজন ফাস্ট বোলারের জন্য টি-20 ক্রিকেটে এটি নিঃসন্দেহে দুর্দান্ত রেকর্ড। তবে মুস্তাফিজের আসল শক্তি লুকিয়ে আছে ডেথ ওভারে বোলিং করার দক্ষতায়। যেখানে ব্যাটসম্যানরা থাকে আক্রমণাত্মক, সেখানেই তিনি তার কাটার, স্লোয়ার এবং নিখুঁত ইয়র্কারের মাধ্যমে প্রতিপক্ষকে রীতিমতো বেঁধে রাখেন। ডেথ ওভারে সবচেয়ে বেশি ডট বল দেওয়া বোলারদের তালিকায়ও তার নাম শীর্ষে। টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত তিনি ডট বল দিয়েছেন 1000-এরও বেশি। এবার চলুন আইপিএল এর সবচেয়ে দামি দুই ফাস্ট বোলার মিচেল স্টার্ক ও প্যাট কামিন্সের পরিসংখ্যান দেখে নেওয়া যাক। এখন পর্যন্ত 57 ম্যাচে 66টি উইকেট শিকার করেছেন প্যাট কামিন্স, যার ইকোনমি 7.44, স্ট্রাইক রেট 19, অর্থাৎ প্রতিটি উইকেট তুলতে গড়ে মাত্র 19টি বল লাগে তার। এবার দেখা যাক মিচেল স্টার্ককে। 65টি ম্যাচে 79 উইকেট নিয়েছেন তিনি, স্ট্রাইক রেট 18.4। এতেই বোঝা যায় কত দারুণ ফিজ। স্ট্রাইক রেটে এগিয়ে আছেন বেশ, তবুও তাকে নিয়ে আলোচনা হয় না শুধুমাত্র বাংলাদেশি বলে, অথচ বিশ্বের বাঘা বাঘা বোলারদের চেয়েও কিন্তু এগিয়ে রয়েছেন আমাদের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান।